জয় রাধে। মধু কেমন খেতে সেটি যেমন বলে বোঝানো যায় না, ঠিক তেমনই একাদশী ব্রতের মাহাত্ম্য বলে বোঝানো সম্ভব নয়। যিনি একাদশী ব্রত পালন করেন তিনি জানেন একাদশী মানব জীবনকে সংকটমুক্ত করে আনন্দময় করে তুলতে পারে। তাই তিনি এই শ্রেষ্ঠ ব্রত সমস্ত পূজা অর্চনা যাগযজ্ঞ অপেক্ষাও শ্রেষ্ঠ একাদশী ব্রত জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত পালন করার চেষ্টা করেন। পৌষ মাসের কৃষ্ণপক্ষের যে একাদশী তিথি, যুধিষ্ঠিরের প্রশ্নের উত্তরে ভগবান কৃষ্ণচন্দ্র বলছে, তার নাম হল safala ekadashi. আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে, আমাদের ইষ্টপ্রাপ্তির জন্য, আমাদের প্রতিটা কার্যের সফলতা আনার জন্য আমরা কত চেষ্টাই করে থাকি, কিন্তু ভগবানের কৃপা ছাড়া আমরা কোনো কার্যেই সফল হতে পারি না। সফলতা অর্থাৎ যিনি আমাদের মানব জীবনকে সফলতা প্রদান করেন তিনি হচ্ছেন safala ekadashi. ইহ জীবনে আমাদের যা কিছু সুখ শান্তি আনন্দ প্রদান করতে পারে এবং এই দেহ ত্যাগের পর হরির সন্নিধানে বাস প্রদান করতে পারে এই safala ekadashi তিথি। যিনি এই safala ekadashi তিথি ব্রত পালন করেন তিনি ইহ সংসার এবং পরসংসার দুই সংসারেই আনন্দে কাল অতিবাহিত করেন। ভগবান কৃষ্ণচন্দ্র এই safala ekadashi তিথিতে ভক্ত বৈষ্ণবের দ্বারা পূজিত হন। বিভিন্ন ফলের সহযোগে যিনি এই safala ekadashi পালন করেন, ভগবানকে পূজন করে রাত্রি জাগরণ করেন এবং একটি দ্বীপ দান করেন এই safala একাদশীতে, তাহার যে পুণ্য হয় সেই পুণ্য তাঁর ইহজীবন এবং পরজীবনকে আনন্দ মধুময় করে তোলে। আজ থেকে বহু বছর পূর্বে চম্পাবতী এক নগরীতে মহিষ্মত নামক এক রাজন ছিলেন। এই রাজনের কয়েকটি পুত্র ছিল। সেই রাজপুত্রগণের মধ্যে যিনি জ্যেষ্ঠ পুত্র অর্থাৎ বড় সন্তান, তিনি সমস্ত প্রকার পাপ কার্যে লিপ্ত ছিলেন। বেশ্যাগমন, মদ্যপান, খুন, লুট, রাহাজানি। ফলে তার প্রতি রাজ্যবাসী অসন্তুষ্ট ছিল এবং রাজা এবং রাজ পরিবারের অন্যান্য সকলেই তার প্রতি অসন্তুষ্ট ছিল। তাই তাকে সবাই লুম্পক নামেই ডাকতেন। কিন্তু লুম্পকের অত্যাচার যখন দিন দিন বেড়ে যায়, তখন তাকে তার পিতা ত্যাজ্যপুত্র করেন। পিতা তাকে রাজ্য থেকে বার করে দেন তার দুষ্কর্মের জন্য, তার দুর্বৃত্তের জন্য। হরি বল। তখন তিনি মনে মনে চিন্তা করে লুম্পক যে আমি আমার পিতার রাজ্যকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেব, আমি আরও দিন দিন অত্যাচারী হয়ে উঠব, রাজ্যবাসীকে শান্তিতে বাস করতে দেব না। এই যখন দুর্প্রবৃত্ত সম্পন্ন হয়ে উঠেছিল লুম্পক, একদিন তিনি চুরি করতে গিয়ে রাজপ্রহরীদের হাতে রাত্রিরে ধরা পড়ে। তিনি রাজ সন্তান বলে নিজের পরিচয় দেন, প্রহরীরা ভয় পেয়ে তাকে ছেড়ে দেয়। এইভাবে যখন তার অত্যাচারে রাজ্যবাসী অতিষ্ঠ হয়ে উঠেছে, তার পাপ যখন পরিপূর্ণ হয়ে উঠেছে, তখন এক পৌষ মাসের এই কৃষ্ণপক্ষের দশমী তিথিতে, অর্থাৎ safala ekadashi র আগের তিথিতে, তিনি তার রাজার অর্থাৎ তার পিতার রাজ্যের শেষ প্রান্তে একটি অরণ্যের মধ্যে অশ্বত্থ বৃক্ষের তলে একটি আশ্রম করে, কুটির করে সেখানে বাস করতেন। কৃষ্ণপক্ষের সেই একাদশী তিথিতে যখন তিনি ওই সারা রজনী সারা রাত্রি তিনি ঠান্ডায়, পৌষ মাসের ঠান্ডায় যখন কনকনে ঠান্ডায় তিনি কাঁপতে কাঁপতে প্রায় সারা রাত্রি সেই অশ্বত্থ বৃক্ষের তলে কাটিয়েছেন ঠান্ডার যন্ত্রণা ভোগ করে। পরের দিন যখন একাদশী তিথি আসলেন তখনই তিনি জ্ঞান হারালেন। এইভাবে অচৈতন্য অবস্থায় তিনি দীর্ঘক্ষণ সময় অশ্বত্থ বৃক্ষের তলেই পড়ে রইলেন। ওই safala ekadashi র দিন মধ্যাহ্নকালে অর্থাৎ দুপুরবেলায় যখন তার চেতনা ফিরল, তিনি খুব ক্ষুধার্ত এবং তৃষ্ণার্ত। ক্ষুধা তৃষ্ণা দূর করার জন্য তিনি যে বনে গিয়ে শিকার করবে, পশু শিকার করবে বা ফল আরোহণ করবে, সেই শক্তিও তার নাই। ফলে অনেক কষ্টে সে কোনো রকমে সামনের বৃক্ষ থেকে কিছু ফল আরোহণ করে যখন নিজের আশ্রম সন্নিধানে আসলেন, তখন তিনি ভ্রুপতিত হলেন, পড়ে গেলেন। আবার তার হাতের ফলগুলি তখন যেগুলি ছিল তিনি সেই অশ্বত্থ বৃক্ষের তলেই, যে আমি ভগবান শ্রী হরিকে প্রসন্ন করার জন্য এই ফলগুলো অর্পণ করছি, আমার প্রতি ভগবান কৃষ্ণচন্দ্র প্রসন্ন হন, এই বলে যখন সেই হরিবৃক্ষ অর্থাৎ অশ্বত্থ বৃক্ষের তলে যখন সেই ফলগুলি সমর্পণ করে ভগবান কৃষ্ণের উদ্দেশ্যে, ওই সারা রাত্রি তিনি ওখানেই ঠান্ডায় কনকনে ঠান্ডায় পড়ে রইলেন।
অনাহারে পড়ে রইলেন, কিছু খেলেন না এবং চোখের পাতা ওই কষ্টে এক করতে পারলেন না। কিন্তু হরি তো বড় দয়াময়, বড় কৃপাময়, তিনি সেই দুরাচারী পাপাচারী লুম্পকের ওই ফল সমর্পণকে ভগবান তার পূজা হিসেবে গ্রহণ করে নেয় এবং তার কষ্টে যে চোখের পাতা এক হলো না, সেটিকে ভগবান তার রাত্রি জাগরণ হিসেবে ধরে নেয়। ফলে ওই safala ekadashi অনাহারে এবং রাত্রি জাগরণে তিনি যে কাটিয়েছে তার মাহাত্ম্যে তিনি সেই পুণ্য ফলে তিনি অকণ্ঠক রাজ্য লাভ করেছেন। পরদিন দ্বাদশীর অতি প্রভাতেই ভগবান তাঁর সম্মুখে উপস্থিত হলেন। উপস্থিত হয়ে তাহাকে ওই safala একাদশীর ব্রত পালন করে যে মাহাত্ম্য লাভ করেছে তাহাকে সেই মাহাত্ম্য ফল প্রদান করলেন। তিনি বহু বৎসর ভগবানের কৃপায় নিষ্কণ্টক রাজ্যভোগ করলেন। পত্নী পুত্র নিয়ে পরিপূর্ণ সংসার নিয়ে তিনি রাজ্যভোগ করার পর তিনি সেই রাজ্যভার তার পুত্রের হাতে সমর্পণ করে সেই সফলা একাদশীর মাহাত্ম্যে তিনি ভগবানের সান্নিধ্য লাভ করলেন, ভগবত ধাম লাভ করলেন। অনিচ্ছা সত্ত্বে যদি তার একাদশী পালনের এত মাহাত্ম্য হয়ে থাকে, তাহলে যারা আমরা শ্রদ্ধাপূর্বক নিষ্ঠাপূর্বক এই safala ekadashi ব্রত পালন করব, তাদের কতই না মাহাত্ম্য ফল লাভ হয় তা বলার অপেক্ষা রাখে না। শুধু পালন করলেই যে ফল হয় এমন নয়, এই যে safala ekadashi ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ ভক্তের মুখ থেকে আমরা করছি, এর ফলে আমাদের যে বড় বড় বৈদিক যজ্ঞ লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচা করে যেগুলো করলে যে পুণ্য হয়, এই স্থির পবিত্র শুদ্ধ চিত্তে সফলা একাদশীর মাহাত্ম্য শুদ্ধ ভক্তের মুখ থেকে শ্রবণ করে সেই পুণ্য লাভ হয়ে যায়। তাই আসুন আমরা ভগবানের এই প্রিয় তিথি, এই শ্রেষ্ঠ ব্রত safala ekadashi পালন করে ইহকাল এবং পরকালকে আনন্দময়, শান্তিময় এবং কল্যাণময় করে তোলার একটি শুভ এবং পবিত্র সংকল্প গ্রহণ করে মানব জীবনকে সুসার্থকতায় সম্পাদিত করি। বলো না গো রাধে রাধে।